ছোট্ট সোনারা, welcome to my channel. আজকে আমরা শিখব অ থেকে ঔ অবধি স্বরবর্ণ। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা শিখব অ। অয় অজগর আসছে তেরে। আ আয় আমটি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.